বাবা মায়ের হাতে সন্তান খুন, সন্তানের হাতে বাবা মা খুন, স্বামীর হাতে স্ত্রী খুন, স্ত্রীর হাতে স্বামী খুন। খুনের কারণটা যাই হোক না কেন, কোনোভাবেই কাউকে হত্যা করা যুক্তিসম্পন্ন হতে পারে না। কিন্তু বর্তমানে কারণ বিশ্লেষণ করতে গিয়ে উল্টো ভিকটিমকে দায়ী করা হয়, সিস্টেমকে দায়ী করা হয়। আদৌ কি তাই? তবে কেন ধর্মীয় জ্ঞান শিক্ষা থাকার পরেই মানুষ এমন জঘন্য কাজ করে? তবে আমি বলবো এর জন্য নির্দিষ্ট কোনো কিছুই দায়ী নয়, বরং পৃথিবীর সময় ফুরিয়ে আসছে। যা হচ্ছে তা সময়ের ধারাবাহিকতাই হচ্ছে, এগুলো হওয়ারই কথা ছিল। বেশ কয়েকদিন আগে এক হত্যাকারীর জবানবন্দিতে এক হত্যাকারী বলেছিলেন তার নাকি হত্যা করার ইচ্ছা ছিল না, কোনো কারণও নেই, তবুও এটা করেছে সে। তার বক্তব্য শুনে আমি একটু অবাক হইনি। এই সময়টা আসার কথা ছিল যখন হত্যাকারী নিজেও বুঝতে পারবে না সে কেন হত্যা করছে। ছোটখাটো সমস্ত আলামতগুলো প্রকাশ হওয়ার পর এখন কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলো প্রকাশ হচ্ছে। এরপরেও কি বলবেন কিয়ামতের অনেক দেরি? এগুলো দেখেও কি নিজেকে সংশোধনের চিন্তা না করে পৃথিবী বদলানোর কথা বলবেন? আপনি মানুন অথবা না মানুন, এই পৃথিবী আর বদলাবে না। আগামীকাল দজ্জাল বেরিয়ে এলে আপনার আমার কিছুই করার থাকবে না। দিন যত যাবে ততই অন্ধকারে পরিণত হবে। পাপাচার বাড়বে, মিথ্যা কথা, মদ, জুয়া, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি আর অবৈধ মেলামেশার মতো হত্যাও সহজ হয়ে যাবে। পৃথিবী নয়, সময়টা এখন আপনার আমার নিজেকে সংশোধন করার, নিজের মনুষ্যত্বের শিষ্টাচার, নৈতিকতা ধরে রাখার। নিজে ভালো না হয়ে জগতের ভালো চান কিভাবে? নিজেকে পরিবর্তন না করে জগতের পরিবর্তন ঘটাবেন কিসের মাধ্যমে? বন্ধ হোক অন্যের চিন্তা, অন্যকে নিয়ে মাথা ঘামানো, সবার আগে নিজেকে পরিশুদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।